সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা নিয়ে এর আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আমি আবারও এই সার্কুলার নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। তো এর আগের সার্কুলারটি হয়তো আমার অনেক প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের কাছে ভিডিওটি পৌঁছায়নি, তাই আমি আবারও এই সার্কুলার নিয়ে ভিডিও করলাম। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সরকারি চাকরি খুঁজতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। সো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পনেরো সেপ্টেম্বর। সো এটার আবেদন শুরু হয়েছিল বিশে সেপ্টেম্বর থেকে এবং আবেদন শেষ হবে বারো অক্টোবর। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা এখনো এখানে আবেদন করেনি তারা তারা বারো অক্টোবর পর্যন্ত এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন যে নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা চারশো সত্তরটি। সো চারশো সত্তরটি পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তাই আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা সরকারি চাকরির অপেক্ষায় আছেন, সো এটা অনেক ভালো একটি সার্কুলার, আপনারা এখানে অবশ্যই আবেদন করবেন। আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো এখানে দুটি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা দুইশো চব্বিশটি এবং এটা ষোলতম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। আপনারা জানেন অফিস সহকারী কাম কম্পিউটারের চাকরিগুলো অনেক ভালো হয়ে থাকে এবং এটা অফিসিয়াল একটি চাকরি, আপনারা এখানে এসির নিচে বসে চাকরি করতে পারবেন। সো সো আপনারা বুঝতেই পারছেন এটা অনেক ভালো একটি চাকরি। সো এখানে যে বয়স সীমার কথা বলেছেন আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, যাদের বয়স বত্রিশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন, আপনারা এখানে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এবং এখানে কম্পিউটার এমএস অফিসের কাজ কাজ করার দক্ষতা থাকতে হবে। এবং এখানে আরো বলেছেন মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো আপনাদের এখানে অবশ্যই কম্পিউটার বিষয়ে একটি পরীক্ষা নেওয়া হবে, সেখানে আপনাদের উত্তীর্ণ হতে হবে। তো আমি আমার সেই সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্য করে বলছি, যারা কম্পিউটার বিষয়ে অনেক ভালো জানেন, যাদের টাইপিং স্পিড অনেক ভালো, তারা এখানে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। কারণ ষোলতম গ্রেডের একটি চাকরি অনেক ভালো একটি চাকরি। আপনারা জানেন এখানে পদ সংখ্যা অনেক, দুইশো চব্বিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা এখানে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। এরপর আপনারা দুয়ে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী। সো এখানে পদ সংখ্যা দুইশো ছেচল্লিশটি এবং এটাও ষোলোতম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এবং এখানেও বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন। এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এর সাথে আরেকটা এখানে কথা বলেছেন, যারা কমার্সের স্টুডেন্ট আছেন, মানে ব্যবসায় শিক্ষার স্টুডেন্ট যারা আছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে অবশ্যই এম এস অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে অনেকগুলো পদ আপনারা দেখতে পাচ্ছেন, দুইশো ছেচল্লিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই পদে হিসাব সহকারী। সো এটাও একটি এটাও একটি অফিসিয়াল চাকরি, অনেক ভালো একটি চাকরি। সো আমি আশা করি যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য এটি খুবই ভালো একটি চাকরি এবং যারা কমার্সের স্টুডেন্ট আছেন তাদের জন্য আরো ভালো একটি চাকরি এটি। সো আপনারা অবশ্যই অবশ্যই এই পোস্টে আবেদন করবেন যারা কমার্সের স্টুডেন্ট আছেন। সো চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা এখানে যেভাবে আবেদন করবেন। সো যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা নিজে থেকে আবেদন করতে পারেন বা আবেদন করতে পারবেন, তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর যারা এখন আবেদন করেননি বা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে চাচ্ছেন, তারা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো আমি আপনাদেরকে এখানে দেখালাম যে বারোই অক্টোবর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই সময়ের আগে আপনারা অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট খরচ হবে এখানে একশো বারো টাকা। তো একশো বারো টাকা হলে আপনাদের এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এবং এখানে আরেকটি কথা বলেছেন, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের জন্য আবেদন ফিটি একদম কম, পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ ছয় টাকা সহ মোট খরচ হবে ছাপ্পান্ন টাকা। তো আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই সাবমিট করবেন। আপনারা সাবমিট করার পর যেভাবে টাকা পেমেন্ট করবেন, এটা অবশ্যই টেলিটকের মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে হয়। আপনারা এস এম এস এর মাধ্যমে লিখবেন ডিপিইআর লিখে স্পেস দিবেন, তারপর আপনারা ইউজার আইডি বসিয়ে সেন্ড করবেন one six two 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 নাম্বারে, তাহলে আপনাদের পুরো আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।